আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর কে রিয়াজ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখুন, নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই হাজার পাঁচশো মানে প্রায় ছাব্বিশ ছাব্বিশশো কাছাকাছি একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেটি হচ্ছে আপনার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। তো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর যে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, এখন দেখুন কি লেখা আছে যে পূর্ণ সংশোধিত যে পূর্ণ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এটা কিন্তু আসলে এর আগে দুই হাজার আপনার চব্বিশ সালে মার্চের দিকে আপনার এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল, আবার কিন্তু নতুন করে সার্কুলারটি দিচ্ছে। নতুন করে সার্কুলার দেওয়ার মানেই হচ্ছে এটা, এর পূর্বে যারা আবেদন করেননি তারা এখানে আবেদন করতে পারবেন। আর সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে আপনাদের জানেন যে আপনার সরকারি চাকরির প্রবেশ সীমা আপনার বত্রিশ করা হয়েছে। তো বত্রিশ বছর যাদের মানে আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো মূলত যারা বত্রিশের ভিতর আছেন তারা আবেদন করার সুযোগ দেওয়ার জন্য মূলত এই পূর্ণ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এক্ষেত্রে আপনারা এখানে যারা অলরেডি আবেদন করে ফেলেছেন বা আবেদন করছেন তাদের কিন্তু এখানে কোনো আবেদন করার প্রয়োজন নেই। তো তার আগে আপনারা আমি দেখি যে আসলে কোন পদে কতগুলো লোক নেবে, আপনারা যদি দেখতে চান আমি আপনাদেরকে দেখাইতেছি। আমি যদি নিচ থেকে আসি, দেখুন এখানে আপনার আছে চেইনম্যান একশো পঁয়তাল্লিশটি পদ, এরপরে হচ্ছে আপনার অফিস সহায়ক একশো বিরাশিটি পদ, পরে হচ্ছে কপিস্ট কাম ব্রেঞ্চ সহকারী চারশো আশিটি পদ, জাজমোহরার আপনার হচ্ছে চারশো বাইশটি পদ, খারিজ সহকারী চারশো চুয়াত্তরটি পদ, রেকর্ড কিপার দুইশো একানব্বইটি পদ, এরপরে হচ্ছে আপনার পেশকার তিনশো আটাত্তরটি পদ, এরপরে হচ্ছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একুশটি পদ, নাজির কাম ক্যাশিয়ার সতেরোটি পদ, ড্রাইভার বারোটি পদ, কম্পিউটার আটটি, ট্রাপ সার্ভেয়ার চারটি, সার্ভেয়ার পঁচাশিটি, এরপর হচ্ছে আপনার চার্টলিপিকার কাম কম্পিউটার অপারেটর এখানে আপনার পাঁচটি। এই হচ্ছে আপনার টোটাল পদ এভারেজ পঁচিশশো বা ছাব্বিশশো কাছাকাছি কিন্তু এখানে লোকবল নিয়োগ দেওয়া হবে। তো এখানে যারা আবেদন করতে পারবেন তারা এই লিঙ্কে আবেদন করবেন। দেখুন তাদের আবেদন করার লিঙ্ক হচ্ছে এটা, এই লিঙ্কে যারা আবেদন করতে আবেদন করবেন তারা এই লিঙ্কে আবেদন করবেন। এই আবেদন লিঙ্ক হচ্ছে আপনার D L R S dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে আবেদন করবেন। এবং আবেদন করার ডেট হচ্ছে, দেখুন আবেদনের অনলাইন আবেদনের শুরু শুরু তারিখ হচ্ছে আপনার ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হতে। অনলাইনে আবেদনের শেষ তারিখ নয় বারো দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো যারা আপনারা এখানে আবেদন করেননি এই যে সময় আছে এই সময় ভিতরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর আপনারা আমি যে বললাম যে বয়স সীমা আসলে বত্রিশ বছর করা হয়েছে, তো আমি সেই প্রমাণটি আপনাদেরকে দেখাইতেছি যে দেখুন যারা বত্রিশের ভিতরে আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো দেখুন এই যে কিন্তু আপনার বয়স সীমা যে উল্লেখ করে দিয়েছে, এই যে আপনারা এই স্থানটুকু ভালো করে ফলো করুন।
যে সকল পদে ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আপনি যে পদে আবেদন করেন না কেন আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছরের যদি ভিতর থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে হবে বা আবেদন করতে পারবেন। এবার এখানে দেখুন আপনার যোগ্যতাটা কি। আপনি যদি অফিস সহায়ক আবেদন করতে চান এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, কম্পিউটার চালানোর কোনো প্রয়োজন নেই। যদি চেইনম্যান আবেদন করতে চান সেখানে আপনার মাধ্যমিক সার্টিফিকেট লাগবে। আর আপনি যদি কপিস্ট কাম ব্রাঞ্চ সহকারীতে আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই কি জানতে হবে, আপনার কম্পিউটার জানতে হবে এবং আপনার টাইপিং গতি বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এরপরে আছে আপনার জাজমরা পদ সংখ্যা চারশো বিয়াল্লিশটি, এখানেও আপনার কম্পিউটার চালানোর একটা দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে আপনার খারিজ সহকারী চারশো চুয়াত্তরটি পদ, এখন আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, বাংলা বিশ শব্দ ইংরেজিতে বিশ শব্দ টাইপিং করতে পারবেন, এরকম একটা অভিজ্ঞতা আপনার থাকবে। এরপর হচ্ছে রেকর্ড রেকর্ড কিপার, এখানে আপনার কম্পিউটার মানে এক কথায় বলতে গেলে আপনি এখানে যে পদে আবেদন করেন না কেন এখানে কিন্তু আপনার অবশ্যই কম্পিউটার চালানোর একটি দক্ষতা থাকতে হবে। এবং দেখুন এটি হচ্ছে যারা একটি বিশাল বড় সুযোগ, যারা এখানে আবেদন এখনো করেননি তারা দ্রুত আবেদন করে রাখতে পারেন। যে আপনার এই যে একটি সুযোগ পাইছেন এটা কিন্তু আসলে অনেকটি বড় পাওনা। আর কোঠার বিষয়টা আর একটা আছে যে আসলে আপনার দেখুন যে আপনার কোঠার জন্য বাংলাদেশ এত কিছু হয়ে যাচ্ছে, তো কোঠার বিষয় এখানে যে কি বলছে আপনারা যদি এটা অনুসরণ করেন তাহলে বুঝতে পারবেন সহজে। আসলে এই যে দেখুন প্রজ্ঞাপনে এই যে দিয়ে দিয়েছে, এই যে এই স্ট্যান্ডটুকু ভালো করে ফলো করুন, ধরুন এখানে আপনারা বুঝতে পারবেন যে প্রজ্ঞাপনে উল্লেখিত কোটা সংক্রান্ত বিধিবিধান এবং আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় অধ্যাদেশ এগারো দু হাজার চব্বিশ অনুসরণ করা হবে। এর মানে হচ্ছে আপনার এখানে কিন্তু আপনার সম্পূর্ণ সাত পার্সেন্ট কোটা এবং তিরানব্বই পার্সেন্ট মেধায় নিয়োগ দেওয়া হয়ে থাকবে। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ।